ম্যাডামকে জেলখানা রেখে যেভাবে যেই পরিস্থিতি করছে এই স্বৈরাচার হাসিনা, তাদের তো রক্ষা নেই। আমার মা তো ঠিকই দেখে যাইতে পারলো তার ফাঁসি, কিন্তু সে যেই কারণগুলো করছে আমাদের জনগণ নিয়ে আমাদের দেশবাসী তো দেখতেছে।
আমরা যেভাবে কষ্ট করেছি আমাদের মায়ের জন্য, এটা আমরা জানি।
কারণ আমরা যখন রাস্তায় বাইরেছি, সোজা কথা আমাদের জান হাতে নিয়ে বেরিয়েছি। এই হাসিনা থাকতে যে একটা পরিস্থিতি করছে, আমাদের রাস্তায় বাইরের মতন কোনো পরিস্থিতি ছিল না। তারপরও আমরা লুকাই লুকাই বাইরেছি। আমরা যেভাবে রাস্তায় বেরিয়েছি, যেভাবে ম্যাডামের জন্য দোয়া করছি, আমাদের ম্যাডামকে জেলখানা রেখে যেভাবে যেই পরিস্থিতি করছে এই স্বৈরাচার হাসিনা, তাদের তো রক্ষা নেই। আমার মা তো ঠিকই দেখে যাইতে পারলো তার ফাঁসি, কিন্তু সে যেই কারণগুলো করছে আমাদের জনগণ নিয়ে আমাদের দেশবাসী তো দেখতেছে। আমরা তাদের জন্য, তারা যে ব্যবহার আমাদের সাথে করছে, আমরা কিন্তু এখনো তাদের সাথে ওই ব্যবহার করি নাই। কেন করি নাই? কারণ আমাদের নির্দেশ না, আমাদের নেতার নির্দেশ এই ওদের যেই ব্যবহার আমরা যেন এই ব্যবহার না করি।
আমাদের নেতার নির্দেশ যে অন্যায় অনাচার না করি,
কিন্তু আমাদের ম্যাডামকে, আমাদের মাকে, আমাদের আত্মাকে যেভাবে তারা জেলে রেখে যেভাবে তারা পরিস্থিতি করছে, ওষুধ দিয়ে ওষুধ দিয়ে অত্যাচার করে যেভাবে তাকে পয়জন দিয়া দুর্বল করছে, এটা স্বৈরাচার হাসিনা একমাত্র এই কাজগুলো করতে পারে। তাছাড়া আমাদের মতো নেত্রী, আমাদের মা খালেদা Zia কখনো এই ধরনের কাজ করতে পারে না। কারণ সারা বিশ্ব জানে আপোষের নেত্রী।
আপোষহীন নেত্রী,
আমরা যদিও ছোট, কিন্তু আমরা যেভাবে এই দীর্ঘ 17 বছর রাস্তায় কাজ করতেছি আমাদের মার জন্য, যুদ্ধ করছি, আমরা যেইভাবে 28 তারিখে যেভাবে আমরা যুদ্ধ করে আমাদের জানটা হাতে ছিল, আমার নেতৃত্ব চলেই গিয়েছিল, ওইখান থেকে আমরা উঠে আনছি।
যুদ্ধ করছি মার জন্য, আমরা দেশ নায়ক Tarique রহমানকে আনার জন্য।
আমরা খালি টেনশন করছি যে আল্লাহ পাক আমার মাকে সুস্থ রাখুক, আমার ম্যাডামকে সুস্থ রাখুক। কারণ সবাই যত আপনারা সবাই দেশবাসীকে বলবেন, সবাই যেন আমাদের নেত্রীর জন্য একটু দোয়া করে, আমাদের মার জন্য দোয়া করে। এটাই আপনাদের কাছে।
আমরা প্রচুর মামলা খাই। আমাদের নেতা Tarique Rahman অবশ্যই দেশে ফিরে আসবেন এবং খুব শিগগিরই আসবেন। আমাদের নেত্রীর অসুস্থ, উনি আসবেন, ওনার সময় হয়তো উনি ওনার নিজেরই মনে করে, এটা তো আর আমরা বলতে পারবো না। অবশ্যই আসবেন এবং খুব শীঘ্রই আসবেন। কারণ আমাদের নেত্রী খালেদা Zia আমাদের প্রাণের একটা স্পন্দন, আমাদের ধানের শীষ, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। এখন আমাদের নেত্রী আপোষহীন নেত্রী, উনি দেশের জন্য কি করেছেন আপনারা সবাই জানেন। উনি কিন্তু পালায় যায় নাই, উনি কোনো দিন আপোষও করে নাই। ওনার এক কথা আমাদের নেত্রীর, যে আমি দেশ থেকে পালায় যাব না, এই দেশ আমার সব, আমার এই জনগণ আমার সব, আমি এই দেশ থেকে দেখছি আমাদের নেতা Tarique রহমানকে কিভাবে নির্যাতন করছে আপনারা তো দেখেছেন, আমাদের কোকো ভাই কিভাবে মারা গেছে, তারপরেও কিন্তু উনি আপোষ করে নাই, উনি দেশেই ছিলেন।
সেটা তো আপনারা সবাই জানেন, আমাকে তো আর জিজ্ঞেস করতে হবে না। আমাদের নেত্রীর জনপ্রিয়তা কি আমাদের পুরা বাংলাদেশ, পুরা বিশ্বই জানে। আমাদের নেত্রী হেঁটে হেঁটে জেলে গেছে, কেন অসুস্থ হয়ে গেছে এই জবাবটা আমরা চাই। ওনাকে পয়জন দিয়ে মারা হয়েছে। এই শেখ হাসিনা কি শান্তি পাইছে? পায় নাই।
অসুস্থ তাকে বানানো হয়েছে।
শেখ হাসিনা কি শান্তি পাইছে? ওর বিচার কিন্তু আমাদের নেত্রী দেখছে, ওর ফাঁসি হয়েছে। ওকে আমাদের সবার দাবি, ওকে ইন্ডিয়া থেকে যে দালালি করে ইন্ডিয়ারা, ইন্ডিয়া থেকে এনে ওকে ফাঁসি করা উচিত, ফাঁসি দেওয়া উচিত।
রশিতে ঝুলিয়ে ফাঁসি দেও।
খালেদা Zia বললাম তো আপোষহীন নেত্রী, ব্যক্তি হিসাবে তো উনি অনেক ভালো, উনি আমাদের মা, উনি আমাদের গণতন্ত্রের মা, উনি আপোষহীন নেত্রী। আজ আমাদের নেত্রী সুস্থভাবে জেলে গেল, কেন পয়জন দিয়ে তাকে এরকম অসুস্থ করা হলো? তার হাতে কেন, তার শরীরে কেন এরকম অবস্থা?
সঠিক সময় তাকে বিদেশে বিদেশে যাওয়ার অনুমতি দেয় নাই,
এটা বলার নেত্রীর ওনার জন্য তো কাঁদবেই মন। উনি তো আমাদেরই সব, আমাদের বিএনপির, আমাদের দল।
ওনার জন্যই তো আমরা
আমরা চাই আমাদের নেত্রী, মহান আল্লাহ পাক আমাদের নেত্রীকে সুস্থ করে দেন, ওনাকে যেন ফেব্রুয়ারি মাসের নির্বাচনের পর ধানের শীষের ইটা আমরা সবাই জনগণ উপহার দিতে পারেন, এই আমাদের চাওয়া। আপনারা সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন এবং দেশবাসীর কাছে দোয়া চাই, ধর্ম বিধর্ম যা আছে সবাই যেন যার যার স্থানে আমার নেত্রীর জন্য আমাদের দোয়া করেন, আল্লাহ পাক যেন ওনার নেক হায়াত দান করেন।
প্রথমেই চাই যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা Zia অসুস্থ, আমরা কালকে রাত থেকে দেখতেছি, অনলাইনে দেখতেছি, ফেসবুকে। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের ম্যাডামকে আমাদের মাঝে আবার ফিরিয়ে নিয়ে আসেন, সে যেন আবার সুস্থ হয়ে বাড়িতে যেতে পারেন। আর আমরা তো চাই তারেক ভাইয়ের বাংলাদেশে বীরের বেশে ফিরে আসুক, যে কোনো সময় ফিরে আসুক। আমাদের নেত্রী সুস্থ হওয়ার আগে তারা মা ছেলে যেন একসাথে সাক্ষাৎ হতে পারে, আমরা তো সার্বক্ষণিক সেই দোয়াই করি। আমাদের তো চাওয়া পাওয়া এই দেশ নেত্রী বেগম খালেদা Zia এবং জনাব Tarique Rahman. আমরা Tarique রহমানকেও ভালোবাসি, আমরা দেশ নেত্রী বেগম খালেদা Zia আমরা আমাদের রক্তে মিশে গেছে আমাদের বিএনপি। আমরা বাসায় থাকতে পারতেছি না এখন, আমরা ম্যাডামের জন্য এখানে চলে এসেছি। আমরা চাই যে ম্যাডাম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এবং দোয়া করি আল্লাহ যেন তাকে আবার আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে যান। এই শেখ হাসিনা তো, ওই স্বৈরাচার শেখ হাসিনা তো আমাদের যে অত্যাচার করছে, তাকে যে এই যে নাজিমুদ্দিনে রাখছে বন্ধ কারাগারে, আল্লাহ ছাড় দেন। এই হাসিনা, খুনি হাসিনা যেইভাবে পালিয়েছে, আল্লাহ এটা আল্লাহর একটা নিয়ামত, আল্লাহ এটা ছাড় দেয়, ছেড়ে দেয় না। এর জন্য শেখ হাসিনা তো সারাক্ষণ মিথ্যা কথা বলতো।
বেগম Zia সম্পর্কে বলতে চাই, উনি তো একটা আপোষহীন নেত্রী, তাই না? ওনার এই এখন যে পরিস্থিতি দাঁড়াইছে, উনি যদি আল্লাহ না করে ওনার অবস্থা আরো খারাপ হয়, সেক্ষেত্রে কি হতে পারে?
আমরা তো কখনোই চাবো না যে আল্লাহ, মানুষ মরণশীল, কিন্তু আমরা চাবো না, আমরা কখনোই আমরা মন থেকে বলতে পারবো না যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা Zia নাই, এটা আমরা কল্পনাই করতে পারি না, এটা আমরা মানতেই পারি না, এটা আমাদের মানা সম্ভব না।
হাসিনার বিচার চলছে।
হাসিনার বিচার, হাসিনার বিচার যেভাবে সে দেশ থেকে পালিয়েছে, তাকে যেভাবে মানুষ এইভাবে দূর দূর করে এক কাপড়ে যেভাবে তাকে পালিয়েছে, এই আমরা তার বিচার হোক, তার আরো বিচার হোক, তার বিচার কি, তার ফাঁসিতে ঝুলাইয়া ঝুলাইয়া মারুক।
হাসিনার বিচার কি বেগম Zia দেখে যেতে পারবেন?
আমরা তো দোয়া করি আল্লাহ যেন হাসিনার এই কি জানি কি খুনি হাসিনার এই মিথ্যাবাদী হাসিনার বিচার যেন আমাদের ম্যাডাম দেখে যেতে পারেন। আমরা তো সারাক্ষণ এই দোয়াই করি আল্লাহর কাছে।
ম্যাডামের উদ্দেশ্যে কি বলবেন? ম্যাডাম এই মুহূর্তে যদি
ম্যাডাম আপোষের নেত্রী, ম্যাডাম আমাদের ম্যাডামের মতো ভালো মানুষ এরকম কি বলবো, আমরা তো অনেক সময় নিজ চোখেও দেখেছি এবং ই করেছি। সে অনেক ধৈর্যশীল এবং কি বলবো, আমাদের ওনার সম্বন্ধে আমরা কি বলবো, ওনার সম্বন্ধে আমাদের বলার সাহসও নাই।
ম্যাডামের জন্য মন কাঁদে আপনাদের?
কাঁদে মানে আমরা তো ওই যে বাসা থেকে আজকে কিছু করতে পারতেছি না, আমরা সারা রাত ঘুমাইতে পারি নাই। আমরা আসছি শুধু আজকে ম্যাডামের জন্য, ম্যাডামকে দেখার জন্য। ওই যে ওই আপা, আমরা সবাই মিলা মানে ওই যে ঘুরে আসছি, আমরা তিনতলা, এই চারতলা সাততলা সব ঘুরে আসছি। তা আমরা তো জানি আমরা কখনোই মানে দেখতে পারবো না, কারণ এটা যাওয়াও ঠিক না। আমরা চাই ম্যাডাম যেভাবে সুস্থ হয়ে আসুক, আমরা বাইরে থেকে সেই দোয়া করি। এবং আমরা আজকে বিকেলেও আমাদের একটা মিলাদ আছে ম্যাডামের জন্য, আমরা সব জায়গায় ম্যাডামের জন্য দোয়া পড়াচ্ছি, মিলাদ পড়াচ্ছি, কোরআন শরীফ খতম দেওয়ানো হচ্ছে সব জায়গায়। সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে বাহিরের পৃথিবীর বেশিরভাগই দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা Zia, তার মতো পছন্দের মানুষ আর নাই। তার জন্য সবাই দোয়া করতেছে, সবাই মিলাদ পড়াচ্ছে, সবাই দোয়া পড়াইতেছে, কোরআন শরীফ খতম দিতেছে।